লম্বা ক্যারিয়ারে যা ঘটেনি তাই ঘটে গেল পড়ন্ত বেলায়। পর্তুগালের জার্সিতে ২২৬তম ম্যাচে এসে লাল কার্ডে লজ্জায় পড়েছেন Cristiano Ronaldo. এর আগে ক্লাব ফুটবলে এমন তিক্ত অভিজ্ঞতা ডজন খানেক হলেও জাতীয় দলের জার্সিতে এবারই প্রথম। এই লাল কার্ডে শুধু নিজেকেই বিপদে ফেলেননি Cristiano Ronaldo, বিপদে পড়তে যাচ্ছে তার দল পর্তুগালও। কার্ড পেয়ে তাৎক্ষণিক তাকে মাঠ ছাড়তে তো হয়েছেই, এখন আছেন লম্বা সময়ের নিষেধাজ্ঞার শঙ্কায়। আর এটা যদি সত্যি হয় তাহলে আসছে ফিফা বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ খেলতে পারবেন না CR7। কি এমন কাণ্ড ঘটিয়েছেন রোনালদো, তার জন্য এই বিশাল শাস্তি। আয়ারল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচে আইরিশ ডিফেন্ডার দারা ওশিয়ারের পিঠে কনুই মেরে বসেন তিনি। রেফারি প্রথমে হলুদ কার্ড দেখালেও পরে VAR এর সিদ্ধান্ত বদল করে দেন লাল কার্ড। ফুটবলারদের এমন আচরণে বেশ কঠোর ফিফার আইন। কাউকে কনুই, ঘুষি কিংবা লাথি মারাকে দেখা হয় আক্রমণাত্মক ও হিংসাত্মক আচরণ হিসেবে, যার ন্যূনতম শাস্তি ৩ ম্যাচের নিষেধাজ্ঞা। এখনও বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি পর্তুগাল। রোববার আর্মেনিয়ার বিপক্ষে জিতলে টিকিট পাবে রবার্তো মার্তিনেজের দল। সেই হিসেবে তার পরের ম্যাচ থেকেই শুরু হবে পর্তুগালের বিশ্বকাপ। এর আগে সত্যিই যদি রোনালদোকে ৩ ম্যাচে নিষেধাজ্ঞা দেয় ফিফা, তাহলে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে বিশ্বের সর্বকালের অন্যতম সেরাকে মিস করতে যাচ্ছে তারা অবধারিতভাবেই। অবশ্য পর্তুগালে বিশ্বকাপের টিকিটের অপেক্ষা বাড়িয়েছে আয়ারল্যান্ড। আইরিশদের বিপক্ষে এই ম্যাচ জিতলেই তারা চলে যেত গ্রেটেস্ট শো অন আর্থে। উল্টো তাদের হারিয়ে সম্ভাবনা জিইয়ে রেখেছে আইরিশরা। সেলেসাওদের জালে ১৭ মিনিটে প্রথম গোল করার পর ৪৫ মিনিটে জোড়া গোলে ব্যবধান দ্বিগুণ করেন ট্রয় প্যারট। আর তাতেই মেজাজ হারিয়ে প্রতিপক্ষের ফুটবলারকে হয়তো আঘাত করে বসেন Cristiano Ronaldo. SM Iqbal, Somoy Sangbad.